আলহামদুলিল্লাহ এই বাইকটি সহ সাতটা বাইক কিনেছি আজকে, আবার সাতটা বাইক বিক্রি হয়েছে। হ্যাঁ, সাতটা বাইক বিক্রি হয়েছে, তার মধ্যে সাতটা বাইক কিনেছি এবং বিক্রি করেছি সাতটা বাইক, তার মধ্যে এটা একটা। এছাড়া আরও অনেক বাইক আছে। ঈদ উপলক্ষে করে বাইকটি আপনারা নিতে পারেন। হ্যাঁ, ঈদের কিন্তু অফার চলতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আজকে সাপ্তাহিক ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আজকে সাতটা বাইক সাতটা বাইক কেনা হয়েছে এবং সাতটা বাইক বিক্রি হয়েছে। তো সাতটা বাইক বিক্রি হলে তাহলে কাস্টমার কতগুলো আসতে হয়েছে, ধরেন তাও পনেরো থেকে বিশ গ্রুপ কাস্টমার আসছিল, তার মধ্যে সাতটা বাইক বিক্রি হয়েছে এবং সাতটা বাইক কেনার জন্য বাইরে যাওয়া হয়েছে। এই জন্য আজকে সময় পাওয়া হয় নাই বা সময়ের কারণে, স্বল্পতার কারণে বা সময় না থাকার কারণে সাপ্তাহিক ভিডিও আজকে আপনাদের জন্য উপহার দিতে পারি নাই। আগামীকাল ইনশাল্লাহ শুক্রবার আছে, চেষ্টা করব। এই বাইকটি হচ্ছে ডাবল ডিস্ক, একুশের মডেল, নাম্বার ছাড়া। নাম্বার ছাড়া বাইকগুলো আমার প্রতিটা বাইক নাম্বার ছাড়া প্রতিটা বাইক কিন্তু এই কারণে কিনি, কারণ হচ্ছে নাম্বার ছাড়া বা রেজিস্ট্রেশন ছাড়া বাইকগুলো কম ইউজ করে। কারণ রেজিস্ট্রেশন না থাকার কারণে যদি বের করা হয় মামলা খাবে, কেস দিবে, হ্যাঁ ধরে নিয়ে যাবে, এই ভয়তে কিন্তু রেজিস্ট্রেশন ছাড়া বাইকগুলো কম ব্যবহার করে, কম ইউজ করে। আর এই কারণেই আমি কিনি, কারণ মান ভালো হয়, দাম কম। তো এই বাইকটি ডাবল ডিস্কের বাইক, দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশে মাঝে মাঝে বাইকটি তোলানো হয়েছে, শোরুম থেকে ওঠানো হয়েছে। ডাবল ডিস্কের বাইক, নাম্বার ছাড়া, প্রথম মালিকের বাইক, ফুল ফ্রেশ, পুরা বাইক পানি স্টিকার মারা আছে। এই বাইকটি আসলে নতুন মতো আছে কিনা এই টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন একদমই নতুনের মতো এবং অরিজিনাল টায়ার। মাঠগার্ডটা দেখেন সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই। হাইড্রোলিক ডিস্ক এইভাবে আঙুলে দেখবেন যে দশ বারো হাজার চললে যেরকম হাইড্রোলিক ডিস্ক নতুনই থাকে ওই রকমই কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। আট নয় হাজার চলছে বাইকটি। সামনে দিকে অ্যাক্সিডেন্ট হয় না, তার প্লেটে প্রমাণ, হেডলাইটের গ্লাসটাও কিন্তু প্রমাণ, সামনে দিকে অ্যাক্সিডেন্ট হয় নাই, পুরা সেট। এই সাইডে দেখেন ফুল ফ্রেশ, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু কিন্তু অল ওকে আছে এবং অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি। আর আর এই বাইকটির টাঙ্কিটা দেখেন একদমই নিখুঁত টাঙ্কি, শোরুম বরাবর টাঙ্কি, পুরা বাইক কিন্তু পানি স্টিকার মারা আছে। তো পুরা বাইক পানি স্টিকার মারা থাকার কারণে এত নিখুঁত আছে, তাছাড়া একটু দাগ দুগ থাকতো, ঠিক আছে না। দেখেন ফুল ফ্রেশ, এই যে পানি স্টিকার মারাই আছে। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ডটা দেখেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক, ইঞ্জিনের রং অরিজিনাল এবং সব কিছু যা যা দেখতেছেন নাট সহ সব কিছু অরিজিনাল এবং নিখুঁত। সাইড কভারটাও দেখেন, পাওদানিগুলো দেখেন, পুরা অংশগুলো দেখেন একদম সুপার ফ্রেশ, এর জিনিসগুলো সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম বাইক শোরুম শোরুমের মাধ্যমে Tvs পয়েন্টের মাধ্যমে আমার মালিকানা চেঞ্জ করে দেবো, যাতে করে আপনি মূল মালিক হতে পারেন এবং যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা যাতে না হয়, ঠিক আছে? সেই ব্যবস্থা আমরা করে দেবো ইনশাল্লাহ। পিছনের টায়ারটাও কিন্তু অরিজিনাল টায়ার এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। পঁচিশ হাজার কিলো চালানো যাবে এই টায়ার দিয়ে। এই সাইডটা দেখেন একদম নিখুঁত। এবং আমি আবার বলতেছি, পুরা বাইক কিন্তু পানি স্টিকার মারা, পুরা বাইক পানি স্টিকার মারা আছে, সাইড কভার সহ। সাইলেন্সারটাও দেখেন একদমই ফুল ফ্রেশ, ডাবল ডিস্কের বাইক, ঠিক আছে? পিছনে ডিস্ক ডাবল ডিস্ক দুইটাই কিন্তু একদম নতুনের মতোই আছে। এই টাঙ্কির এই সাইডটাও দেখেন, এই যে পানি স্টিকার ঠিক এরকম লাগবে, সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আসলেই অমায়িক একটা বাইক এবং এত নিখুঁত বাইক যেটা আপনারা না চালান পর্যন্ত, না দেখা পর্যন্ত বুঝবেন না। ইঞ্জিনটা দেখেন একদম শোরুম কন্ডিশন, ইঞ্জিনের রং, ইঞ্জিনের সাউন্ড, পুরা ওয়াল সাইড শোরুম কন্ডিশন, ঠিক আছে? ইঞ্জিন গার্ড সহ। বাম্পারটাও দেখেন নিখুঁত। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত আছে এবং ফুল ফ্রেশ আছে বাইকটি। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, মিটারটাও কিন্তু অল ওকে আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন। হ্যাঁ, নিউট্রাল করা ছিল, নিউট্রাল করে দিলাম। এখন সাউন্ড রানিং অবস্থায় কিন্তু আছে, রানিং অবস্থায় দেখছেন সাউন্ড একদম শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। এই যে বন্ধ করে দিলাম। তেম নতুন নেওয়া আর এটা নেওয়া কোনো পার্থক্য নেই, আমি চালাইছি আমি বুঝি, ঠিক আছে? বাইকটির দাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ, এক লক্ষ বত্রিশ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ ডাবল ডিস্কের বাইক কিন্তু, ডাবল ডিস্কের বাইক কিন্তু সবসময় সিঙ্গেল ডিস্কের বাইকের চেয়ে চাহিদা বেশি এবং দাম বেশি। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।